বায়েজিদের বাবা দুনিয়ার থেকে ছোট্ট বয়সে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। অবন্ধুগণ, বাবা বিদায় নিয়েছে, কিন্তু মা 4 বছর বয়স যখন বায়েজিদ বোস্তামী, তখন কি করলেন? মাদ্রাসায় দিয়ে আসলেন। আর হুজুরকে বললেন যে আমার বাইজিদ কতদিন পর্যন্ত আমি বাইজিদের চেহারা দেখব না, যতদিন পর্যন্ত না আপনার থেকে আমার বাইজিদ বড় হুজুর না হবে। সুবহানাল্লাহ বললেন না? বন্ধুগণ আমার ভাইরা, অনেক লম্বা একটা ইতিহাস। এক পর্যায়ে 1 বছর 2 বছর পরে হঠাৎ করে হুজুর তাকায় দেখে বাইজিদের চোখ বয়ে বেয়ে টস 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 করে পানি পড়তেছে। ডাক দিল, বাইজিদ তোমার কি মার কথা মনে পড়তেছে? হ। ভাই তাহলে হ্যাঁ, তোমাকে তো আমি যাইতে দিতে পারি না, কারণ হলো তোমার মা ওয়াদাবদ্ধ হয়েছে, যতদিন পর্যন্ত আমার থেকে বড় হুজুর না হবা এতদিন পর্যন্ত তোমার মার কাছে আমি সাক্ষাৎ করতে যাইতে দিব। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ডাক দেওয়া বলে, হুজুর হুজুর, আমার মার সাথে যদি আপনি সাক্ষাৎ করতে না দেন তাহলে হয়তো বা আমার কলিজাটা ফেটে আমি মারা যাবো, মার সাথে আমাকে সাক্ষাৎ করার অনুমতি দিয়ে দেন। হুজুর হেকমত কাটাইয়া ডাক দিয়া বলেন, এ বাবা বাইজি, তাহলে তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আজকে রাতের মধ্যে তুমি যদি এক পারা কুরআন মুখস্থ করে আমাকে শোনাইতে পারো তাহলে তোমাকে আগামীকাল সকালবেলা তোমার মার সাথে সাক্ষাৎ করতে যাইতে দিব। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ জীবনী পড়ে দেখেন, সারা রাত তিনি ঘুমান নাই, কোরআন তেলাওয়াত করেছে, আল্লাহর কাছে কাঁদছে। অবন্ধুগণ, শেষ বেলায় শেষ রাত্রি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ হুজুর ডাক দিয়া বলেন যে আমার বাইজিদ, আমার ছাত্র বাইজিদ অন্য অন্য দিন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা সবক দিতে মাঝে মধ্যে লোকমা লেগে গেছে, বেজে গেছে, কিন্তু ওই দিন বাইজিদ এক পারা কোরআন মুখস্থ শোনায় দিয়েছে বিনা লোকমায় বিনা বাধায়। মার কাছে গেছে, মা ঘরের দরজা খুলে নাই। এরপরে 12 বছর মাদ্রাসায় থাকছে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ। থাকার পরে 12 বছর পরে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ হুজুর তাহাজ্জুদের সময় উঠেছে, বাচ্চাদেরকে ঘুম থেকে তুলে দিবে, উঠবে। ঠিক সেই মুহূর্তে আল্লাহর নবী স্বপ্নের ভিতরে এসে ডাক দেয়া বলে, এরে বাইজিদের হুজুর, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ পাক বাইজিদের নামটা আল্লাহ পাক কি করেছে, আল্লাহর ওলির দফতরে নামটা লেখায় দিয়েছে। চিল্লায় বলেন একবার আল্লাহু আকবার। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ হুজুর এবার ঘুম থেকে জাগ্রত হলেন, ক্লাসরুমের মধ্যে যায় তাকায় দেখে বাইজিদ অঝোর নয়নে কাঁদতেছে আর কোরআন তেলাওয়াত করতেছে। হুজুর ডাক দিল, আয় বাবা, আয় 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 বাইজিদ, আমার বুকের মধ্যে আয়। বাইজিদকে বুকের মধ্যে নিয়ে পাগড়ি পরায় দেয়। মার ঘরের দরজার সামনে যাইয়া মা বলে ডাক দিবে এমন সময় মা এরকম করে ঘরের দরজাটা খুলিয়া ডাক দিলে, আয় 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 বাবা আয়, আমার বুকের মধ্যে আয়। বাইজিদ এবার মার সামনে যাইয়া দুই হাত আগে বের করে ডাক দেয়া বলে, গো মা, আজ থেকে 10 বছর আগে তোমার ঘরের দরজার সামনে আসলাম, তুমি ঘরের দরজাটা খুললা না, আর আজকে তুমি ঘরের দরজাটা খুলে অনায়াসে আমাকে বুকের মধ্যে নিতে চাও, কিছুই তো বুঝলাম না, কেন মা 10 বছর আগে ঘরটা খুললা না আর আজকে ঘরের দরজা খুলে আমাকে বুকের মধ্যে নিতে চাও, একটু বলে দাও না গো মা। মা বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দেয়া বলে, রে বাবা বাইজিদ, তুমি 10 বছর আগে আমার ঘরের সামনে আসছিলা, ঘরের দরজা খুলি নাই, আর আজকে কেন ঘরের দরজা খুলে বুকের মধ্যে নিতে চাও, জানতে চাও? আমরা কি জানতে চাই? কারা কারা একটু হাত তুলে দেখি, কারা কারা জানতে চাই? লিল্লাহে তাকবীর। 10 বছর।